ডাক দিয়ে বললেন, স্বামী আমার, যেহেতু আমি চলে যাব, কিছু আবদার আপনার কাছে রাখবো।
ডাক দিয়ে বললেন, স্বামী আমার, যেহেতু আমি চলে যাব, কিছু আবদার আপনার কাছে রাখবো।
কি আবদার রাখতে চাও?
কি আবদার রাখতে চাও?
তিনটা আবদার আপনার কাছে রাখবো।
তিনটা আবদার আপনার কাছে রাখবো।
এক নম্বর আবদার হলো, আমি যখন মারা যাব কবরের মধ্যে আপনি আমার হাত মোবারক দিয়ে নামাইবেন।
এক নম্বর আবদার হলো, আমি যখন মারা যাব কবরের মধ্যে আপনি আমার হাত মোবারক দিয়ে নামাইবেন। নবীজি
নবীজি আপনার নুরানি হাত মোবারক দিয়ে আমার এই কবরে নামাইয়া দিবেন গো।
আপনার নুরানি হাত মোবারক দিয়ে আমার এই কবরে নামাইয়া দিবেন গো।
দুই নম্বর হইল, বাজারে দামি দামি কাপড় পাওয়া যায়, এই কাপড় দিয়ে আমারে আপনি দাফন কাফন করার কাপড় দিবেন না, আপনার দেহ মোবারকের একটা পাঞ্জাবি দিয়ে আমারে কাপড়ের কাপড় দিয়ে দিবেন।
দুই নম্বর হইল, বাজারে দামি দামি কাপড় পাওয়া যায়, এই কাপড় দিয়ে আমারে আপনি দাফন কাফন করার কাপড় দিবেন না, আপনার দেহ মোবারকের একটা পাঞ্জাবি দিয়ে আমারে কাপড়ের কাপড় দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। তিন নম্বর হল নবীজি, কবর বড় ভয়ঙ্কর, কবরের প্রশ্নের জবাবগুলো আমি দিতে পারবো না।
কবর বড় ভয়ঙ্কর, কবরের প্রশ্নের জবাবগুলো আমি দিতে পারবো না।
আমারে যখন কবরে রাখা হবে, এই কবরের প্রশ্নের জবাবগুলো আপনি দিয়ে দিতে হবে।
আমারে যখন কবরে রাখা হবে, এই কবরের প্রশ্নের জবাবগুলো আপনি দিয়ে দিতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বাবাজিরা আমার, নবী কয় মঞ্জুর মঞ্জুর মঞ্জুর, তিনটা প্রশ্নের জবাব আমি মঞ্জুর করলাম।
বাবাজিরা আমার, নবী কয় মঞ্জুর মঞ্জুর মঞ্জুর, তিনটা প্রশ্নের জবাব আমি মঞ্জুর করলাম।
নবী ডাক দিয়ে কয়, তুমি আরবের মধ্যে সবচেয়ে দামি মহিলা ছিলা, এত সম্পদ ছিল তোমার, আমার মহাব্বতে খোয়াইছো, তোমার একটা দামি কাপড় আমি কি দিতে পারি না, মরার সময় একটা ভালো কাফন দিতে পারি না।
নবী ডাক দিয়ে কয়, তুমি আরবের মধ্যে সবচেয়ে দামি মহিলা ছিলা, এত সম্পদ ছিল তোমার, আমার মহাব্বতে খোয়াইছো, তোমার একটা দামি কাপড় আমি কি দিতে পারি না, মরার সময় একটা ভালো কাফন দিতে পারি না।
না আম্মা জান ডাক দিয়ে বলেন, এই দামি কাপড় চাই না, এই দামি কাপড়ের আমার দরকার নাই।
না আম্মা জান ডাক দিয়ে বলেন, এই দামি কাপড় চাই না, এই দামি কাপড়ের আমার দরকার নাই, আমি বিশ্বাস করি আপনার দেহ মোবারকের জামা যদি আমার শরীরের মধ্যে থাকে গো, এই কবর কবর থাকবে না, জামার উসিলায় কবর জান্নাত হয়ে যাবে।
আমি বিশ্বাস করি আপনার দেহ মোবারকের জামা যদি আমার শরীরের মধ্যে থাকে গো, এই কবর কবর থাকবে না, জামার উসিলায় কবর জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
বাবাজি,
বাবাজি
আম্মা জান দুনিয়া থেকে চলে গেলেন,
আম্মা জান দুনিয়া থেকে চলে গেলেন,
ওনারে নবীজি হাত মোবারক দিয়ে কবরে নামায়া দিলেন, হুজুরের জামা মোবারকটা দিয়ে দিলেন, দাফন কাফন হয়ে গেল, নবী দাঁড়িয়ে রইলেন।
ওনারে নবীজি হাত মোবারক দিয়ে কবরে নামায়া দিলেন, হুজুরের জামা মোবারকটা দিয়ে দিলেন, দাফন কাফন হয়ে গেল, নবী দাঁড়িয়ে।
ওমরে ফারুক ডাক দিয়ে বলে, নবীজি গো,
ওমরে ফারুক ডাক দিয়ে বলে, নবীজি গো,
চলেন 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 যাই।
চলেন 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 যাই।
নবী আমার ডাক দিয়ে কয়, না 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 না,
নবী আমার ডাক দিয়ে কয়, না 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 না।
আমি লক্ষ্য করে দেখলাম কবরে তো এখনো ফেরেশতা আসে না।
আমি লক্ষ্য করে দেখলাম কবরে তো এখনো ফেরেশতা আসে না।
সুবহানাল্লাহ কোন। বাবাজি, ছোট্ট করে একটা ঘটনা বলে দেই, শুনে নাও।
বাবাজি ছোট্ট করে একটা ঘটনা বলে দেই, শুনে নাও।
আম্মাজান খাদিজা নবীর কাছে কাছে ছিল, ঠিক কিনা বলেন?
আম্মা জান খাদিজা নবীর কাছে কাছে ছিল, ঠিক কিনা বলেন?
কেমন কাছে ছিল?
কেমন কাছে
যে আম্মাজান খাদিজা বৃদ্ধ অবস্থায় হজ কারা করেছেন?
যে আম্মাজান খাদিজা বৃদ্ধ অবস্থায় হজ কারা করেছেন?
আমার চাচা গেছে হজে,
আমার চাচা গেছে হজে,
যেখানে নবী আমার গায়ের সুরের উপরে নাকি এত উপরে, যে পাহাড়ের উপরে নবী ধ্যানমগ্ন ছিলেন, 40 দিন ছিলেন।
যেখানে নবী আমার গায়ের সুরের উপরে নাকি এত উপরে, যে পাহাড়ের উপরে নবী ধ্যান মগ্ন ছিলেন, 40 দিন ছিলেন, কয়েকদিন?
কয়দিন? আওয়াজ করেন কয়দিন?
আওয়াজ করেন কয়েকদিন?
ওই জায়গার মধ্যে যারা হজে গেছে, বাবা জোয়ান মানুষ, উঠে যদি একবার 2 লিটার পানি শেষ হয়ে যায়, তারপরও তার ক্লান্তি দূর হয় না।
ওই জায়গার মধ্যে যারা হজে গেছে, বাবা জোয়ান মানুষ, উঠে যদি একবার 2 লিটার পানি শেষ হয়ে যায়, তারপরও তার ক্লান্তি দূর হয় না।
জুয়ান মানুষ 3.5 কিলোমিটার উপরে রে বাবা, বাবাজি এমন জায়গার ভিতরে আমার নবী যখন ধ্যানমগ্ন ছিলেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন দুই বেলা খাবার পানি সহ নিয়ে ওই জায়গায় নবীর কাছে যাইতেন।
জোয়ান মানুষ 3.5 কিলোমিটার উপরে রে বাবা, বাবাজি এমন জায়গার ভিতরে আমার নবী যখন মগ্ন ছিলেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন দুই বেলা খাবার পানি সহ নিয়ে ওই জায়গায় নবীর কাছে যাইতেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
প্রতিদিন দুই বেলা খাবার নিয়ে আমার নবীর কাছে পানি এবং খাবার নিয়ে যাইতেন।
প্রতিদিন দুই বেলা খাবার নিয়ে আমার নবীর কাছে পানি এবং খাবার নিয়ে যাইতেন।
যাইতে যাইতে যখন সময় হয়ে গেল, 40 দিনের কাছাকাছি চলে আসলো।
যাইতে যাইতে যখন সময় হয়ে গেল, 40 দিনের কাছাকাছি চলে আসলো।
মহিলা মানুষ আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগুলো ফুলে গেছে, দুর্বল হয়ে গেছে, হাঁটতে পারে না।
মহিলা মানুষ আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগুলো ফুলে গেছে, দুর্বল হয়ে গেছে, হাঁটতে পারে না। নবীজি
নবীজি যখন হামাগুড়ি খাইয়ে উঠতে চায়, আমার নবী মুস্কি মুস্কি হাসে, আম্মা জান চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আমার নবী দেখে দেখে হাসে।
যখন হামাগুড়ি খাইয়ে উঠতে চায়, আমার নবী মুসকি মুসকি হাসে, আম্মা জান চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আমার নবী দেখে দেখে হাসে।
নবীর কাছে যাওয়ার পরে কয়, নবী গো, আমার কষ্ট দেখে আপনি মজা নিলেন?
নবীর কাছে যাওয়ার পরে কয়, নবী গো, আমার কষ্ট দেখে আপনি মজা নিলেন?
কয় না, তোমার দেখে এর জন্য হাসলাম রে বিবি।
কয় না, তোমার দেখে এর জন্য হাসলাম রে বিবি।
ও বিবি, দুনিয়ার জমিনে আমার আল্লাহ কাউকে সালাম দেয় নাই, কিন্তু আমার আল্লাহ তোমারে সালাম জানাইছে।
ও বিবি, দুনিয়ার জমিনে আমার আল্লাহ কাউকে সালাম দেয় নাই, কিন্তু আমার আল্লাহ তোমারে সালাম জানাইছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দুনিয়ার জমিনে আল্লাহ মহিলাকে সালাম দিয়েছে শুধু একমাত্র আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
দুনিয়ার জমিনে আল্লাহ মহিলাকে সালাম দিয়েছে শুধু একমাত্র আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ওনাকে যখন সালাম দিলেন, মহিলাটা দামি দাম নাই, কেমন দাম তুলনা নাই, এই আম্মার সাথে কোনো তুলনা।
ওনাকে যখন সালাম দিলেন, মহিলাটা দামি কি দাম নাই? কেমন দাম তুলনা নাই, এই আম্মার সাথে কোনো তুলনা। এমন আম্মাজি নবী যখন সফর করে আসছে, নবীর মাথা মোবারক আম্মাজির রানের মধ্যে রাইখা নবীর দিকে তাকায়া তাকায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, টপ টপ করে চোখের পানি নবীর চেহারা মোবারকে পড়লেন।
এমন আম্মাজি নবী যখন সফর করে আসছে, নবীর মাথা মোবারক আম্মাজির রানের মধ্যে রাইখা নবীর দিকে তাকায়া তাকায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, টপ টপ করে চোখের পানি নবীর চেহারা মোবারকে পড়লেন।
নবী আমার চক্ষু খুললেন, ঘুম ভেঙে গেলে নবী তাকায়া দেখে আম্মা কান্দে।
নবী আমার চক্ষু খুললেন, ঘুম ভেঙে গেলে নবী তাকায়া দেখে আম্মা কান্দে।
ডাক দিয়ে বললেন, বেগম রে কেন কান্দো?
ডাক দিয়ে বললেন, বেগম রে কেন কান্দো?
আম্মা যা ডাক দিয়ে বলে, নবীজি গো, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, আমি মনে হয় বাঁচব না গো, আমি মনে হয় বাঁচব না, আমার শরীরটা তো দুর্বল, কখন মরে যেতে পারে, কিন্তু কিছু কথা আপনার কাছে রাখতে চাই, কিছু আবদার করতে চাই।
আম্মা যা ডাক দিয়ে বলে, নবীজি গো, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, আমি মনে হয় বাঁচবো না গো, আমি মনে হয় বাঁচবো না, আমার শরীরটা তো দুর্বল, কখন মরে যেতে পারে, কথা আপনার কাছে রাখতে চাই, কিছু আবদার করতে চাই।
আম্মা জানের চেহারার দিকে তাকাইয়া আমার নবী ডাক দিয়ে কয়, আজকে তুমি যা চাইবা আমি নবীর কাছে মঞ্জুর হয়ে যাবে।
আম্মা জানের চেহারার দিকে তাকাইয়া আমার নবী ডাক দিয়ে কয়, আজকে তুমি যা চাইবা আমি নবীর কাছে মঞ্জুর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে যা চাইবা তাই পাইবা।
আজকে যা চাইবা তাই পাইবা।
ও আম্মাজিরা শুনে নেন, অনেক মহিলা আছে স্বামীর কথা শুনে না, কথা বলেন না কেন?
ও আম্মাজিরা শুনে নেন, অনেক মহিলা আছে স্বামীর কথা শুনে না, কথা বলেন না কেন?
অনেক মহিলারা আছে স্বামীর সামনে সাজগুজ করে না, আরেকবারের সামনে গেলে লাফাঙ্গা লাফাঙ্গা সাজ দেয়, কথা কয় না কা?
অনেক মহিলারা আছে স্বামীর সামনে সাজগোজ করে না, আরেকবারের সামনে গেলে লাফাঙ্গা লাফাঙ্গা সাজ দেয়, কথা কয় না কা?
কেজি স্কুলে পোলায় পড়ে, পোলার শার্ট গাইতে যতক্ষণ সময় লাগে না, বেডির ঠোঁট পালিশ লাগাইতে 3 ঘন্টা সময় লাগায়।
কেজি স্কুলে পোলায় পড়ে, পোলার শার্ট গাইতে যতক্ষণ সময় লাগে না, বেডির ঠোঁট পালিশ লাগাইতে 3 ঘন্টা সময় লাগায়।
পোলায় নিবে স্কুলও, বেডি সাজ দেয়, কেড়ে সাজ এত?
পোলায় নিবে স্কুলও, বেডি সাজ দেয়, কেড়ে সাজ এত, কারণ সাজ দেওয়ার কারণ কি?
কারণ সাজ দেওয়ার কারণ কি? ওইখানে রঙের বেরঙ্গের পুরুষ দেখা যাইব, দেখলেন একটু বালা লাগে, কথা কয় না।
ওইখানে রঙের বেরঙের পুরুষ দেখা যাইব, দেখলেন একটু বালা লাগে, কথা কয়।
বেড়ায় বিদেশে টায়ার কান্দ করে টেহা কামায়, আর বাংলাদেশে বইয়া বাতাসে বাতাসে টেহা খোয়ায়।
বেড়ায় বিদেশে টায়ার কান্দ করে টেহা কামায়, বইয়া বাতাসে বাতাসে টেহা খোয়ায়।
মহিলা আছে না নাই?
মহিলা আছে না নাই?
পোলা পাইন সব জায়গায় কয় আছে, হেলবা কয় আছে, টেহা চোর এখন কয় আছে।
সব জায়গায় আছে, হেলবা কয় আছে, টেহা চোর এখন কয় আছে।
এটির কাছে, এটি তো গরিবের রেডিও, এটির কাছে দুনিয়ার সব খবর, কথা কয় না গা?
গরিবের রেডিও, এটির কাছে দুনিয়ার সব খবর, কথা কয় না গা।
এরম মহিলা আছে, পোলায় কষ্ট কইরা সুদ থেকে টাকা টাইনা বিদেশে গেছে, টাকা পাড়ায়, ওই টাকা মহিলায় খারাপ কাজে লাগাইয়া খোয়ায়, আছে না নাই?
এরকম মহিলা আছে, পোলায় কষ্ট করে সুদ থেকে টাকা টাইনা বিদেশে গেছে, টাকা পাড়ায়, ওই টাকা মহিলা খারাপ কাজে লাগাইয়া খোয়ায়, আছে না নাই?
এরে মা শুনে নাও, স্বামী কেমন জিনিস শুনে নাও গো মা।
এরে মা শুনে নাও, স্বামী কেমন জিনিস শুনে নাও গো মা।
তোমার স্বামী যদি ক্লান্ত পরিশ্রম করে আসে, ওই স্বামীর সামনে যদি এক গ্লাস পানি তুলে দাও, নবী বললেন এই দুনিয়াটা তামাম দুনিয়াটা সদগা করলে যেই সওয়াব হবে, স্বামীর সামনে পরিশ্রম মাখা চেহারার সামনে এক গ্লাস পানি দিলে তামাম পৃথিবী দান করার সওয়াব পেয়ে যাবে।
তোমার স্বামী যদি ক্লান্ত পরিশ্রম করে আসে, ওই স্বামীর সামনে যদি এক গ্লাস পানি তুলে দাও, নবী বললেন এই দুনিয়াটা তামাম দুনিয়াটা সদকা করলে যে সওয়াব হবে, স্বামীর সামনে পরিশ্রম মাখা চেহারার সামনে এক গ্লাস পানি দিলে তামাম পৃথিবী দান করার সওয়াব পেয়ে যাবে।
স্বামী তো ছিল না, এরকম আছে না ইসলাম মহিলা আছে না?
স্বামী তো ছিল না, এরকম আছে না, ইসলাম মহিলা আছে না?
অনেক মহিলারা জাহান্নামে যাবে স্বামীর শুকরিয়া যদি আদায় না করে।
অনেক মহিলারা জাহান্নামে যাবে স্বামীর শুকরিয়া যদি আদায় না করে, আমানত যারা খেয়ানত করে আছে না নাই?
আমানত যারা খেয়ানত করে আছে না নাই? আমানত রাখলে খেয়ানত করে এমন মহিলা আছে।
আমানত রাখলে খেয়ানত করে এমন মহিলা আছে।
ও আম্মা জান, আপনাদেরকে বলি গো মা, স্বামীর খেয়ানত করবেন না, স্বামীকে ইজ্জত করবেন।
ও আম্মা জান, আপনাদেরকে বলি গো মা, স্বামীর খেয়ানত করবেন না, স্বামীকে ইজ্জত করবেন, স্বামীর অজান্তে স্বামীর সম্পদকে আপনি মান সম্মান দিয়ে রক্ষা করবেন গো মা।
স্বামীর অজান্তে স্বামীর সম্পদকে আপনি মান সম্মান দিয়ে রক্ষা করবেন গো মা। মারে মা শুনে নাও, আল্লাহ সব দেখে সব জানে।
মারে মা শুনে নাও, আল্লাহ সব দেখে সব জানে, তুমি যদি স্বামীর আমানত রক্ষা করে চলো গো মা, তুমি মরতে দেরি হবে, তোমার কবর জান্নাতের বাগান হতে দেরি হবে না।
তুমি যদি স্বামীর আমানত রক্ষা করে চলো গো মা, তুমি মরতে দেরি হবে, তোমার কবর জান্নাতের বাগান হতে দেরি হবে না। যে কথাটা বলতেছিলাম বাবাজি,
বলতেছিলাম বাবাজি,
আমার নবীজি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রান মোবারকের মধ্যে যখন মাথা রাইখা ঘুমাইলেন, আম্মাজান চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া কান্দে।
আমার নবীজি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন রান মুবারকের মধ্যে যখন মাথা রাইখা ঘুমাইলেন, আম্মা জান চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া কান্দে।
আম্মা জানের চোখের পানি হুজুরের গাল মোবারকের মধ্যে যখন পড়লেন, হুজুরের চক্ষু মোবারক খোলার পরে দেখলেন আম্মা কান্দে।
আম্মা জানের চোখের পানি হুজুরের গাল মোবারকের মধ্যে যখন পড়লেন, হুজুরের চক্ষু মোবারক খোলার পরে দেখলেন আম্মা ডাক দিয়ে বললেন, খাদিজা গো, কেন কান্দ গো?
ডাক দিয়ে বললেন, খাদিজা গো, কেন কান্দ গো? এর জন্য কান্দি আমি।
এর জন্য কান্দি আমি।
শুনে নেন গো বাবা, কের জন্য কান্দি?
শুনে নেন গো বাবা, এর জন্য কান্দি, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে।
আমার শরীরটা দুর্বল হয়ে গেছে। আমার মনে হয় না বিজি আপনাকে রেখে আমাকে চলে যেতে হবে।
আমার মনে হয় নবীজি আপনাকে রেখে আমাকে চলে যেতে হবে।
যখন আপনার কেউ ছিল না এই মক্কা নগরের মধ্যে, আমি আপনাকে পাড়ায় পাড়ায় খুঁজে খুঁজে রাখতাম, কাফের গুলার থেকে আপনাকে বাঁচাইয়া রাখতাম, বিভিন্নভাবে আপনাকে সহযোগিতা করতাম।
যখন আপনার কেউ ছিল না এই মক্কা নগরের মধ্যে, আমি আপনাকে পাড়ায় পাড়ায় খুঁজে খুঁজে রাখতাম, কাফের গুনাহ থেকে আপনাকে বাঁচাইয়া রাখতাম, বিভিন্নভাবে আপনাকে সহযোগিতা করতাম।
আমি গোলামের জন্য কান্দি, যখন আমি দুনিয়া ছেড়ে চলে যাব কে আপনাকে দেখবে?
আমি গোলামের জন্য কান্দি, যখন আমি দুনিয়া ছেড়ে চলে যাব কে আপনাকে দেখবে?
নবীর দিকে তাকাইয়া কান্দে।
নবীর দিকে তাকাইয়া কান্দে।
নবী আমার কয়, কান্দ না, আমারে দেখার জন্য একমাত্র আল্লাহ আছেন।
নবী আমার কয়, কান্দো না, আমারে দেখার জন্য একমাত্র আল্লাহ আছেন না।
জুড়ে কোন ঠিক কিনা? ডাক দিয়ে বললেন, স্বামী আমার, যেহেতু আমি চলে যাব, কিছু আবদার আপনার কাছে রাখবো।
ডাক দিয়ে বললেন, স্বামী আমার, যেহেতু আমি চলে যাব, কিছু আবদার আপনার কাছে রাখবো।
কি আবদার রাখতে চাও?
কি আবদার রাখতে চাও?
তিনটা আবদার আপনার কাছে রাখবো।
তিনটা আবদার আপনার কাছে রাখবো।
এক নম্বর আবদার হলো, আমি যখন মারা যাব কবরের মধ্যে আপনি আমার হাত মোবারক দিয়ে নামাইবেন।
এক নম্বর আবদার হলো, আমি যখন মারা যাব কবরের মধ্যে আপনি আমার হাত মোবারক দিয়ে নামাইবেন। নবীজি
নবীজি, আপনার নুরানি হাত মোবারক দিয়ে আমার এই কবরে নামাইয়া দিবেন গো।
আপনার নুরানি হাত মোবারক দিয়ে আমার কবরে নামাইয়া দিবেন গো।
দুই নম্বর হইল, বাজারে দামি দামি কাপড় পাওয়া যায়, এই কাপড় দিয়ে আমারে আপনি দাফন কাফন করার কাপড় দিবেন না, আপনার দেহ মোবারকের একটা পাঞ্জাবি দিয়ে আমারে কাপড়ের কাপড় দিয়ে দিবেন।
দুই নম্বর হইল, বাজারে দামি দামি কাপড় পাওয়া যায়, এই কাপড় দিয়ে আমারে আপনি দাফন কাফন করার কাপড় দিবেন না, আপনার দেহ মোবারকের একটা পাঞ্জাবি দিয়ে আমার কাপড়ের কাপড় দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। তিন নম্বর হল নবীজি, কবর বড় ভয়ঙ্কর, কবরের প্রশ্নের জবাবগুলো আমি দিতে পারবো না।
কবরের প্রশ্নের জবাবগুলো আমি দিতে পারবো না।
আমারে যখন কবরে রাখা হবে, এই কবরের প্রশ্নের জবাবগুলো আপনি দিয়ে দিতে হবে।
আমারে যখন কবরে রাখা হবে, এই কবরের প্রশ্নের জবাবগুলো আপনি দিয়ে দিতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বাবাজিরা আমার, নবী কয় মঞ্জুর মঞ্জুর মঞ্জুর, তিনটা প্রশ্নের জবাব আমি মঞ্জুর করলাম।
বাবাজিরা আমার, নবী কয় মঞ্জুর মঞ্জুর মঞ্জুর, তিনটা প্রশ্নের জবাব আমি মঞ্জুর করলাম।
নবী ডাক দিয়ে কয়, তুমি আরবের মধ্যে সবচেয়ে দামি মহিলা ছিলা, এত সম্পদ ছিল তোমার, আমার মহাব্বতে খোয়াইছো, তোমার একটা দামি কাপড় আমি কি দিতে পারি না, মরার সময় একটা ভালো কাফন দিতে পারি না।
নবী ডাক দিয়ে কয়, তুমি আরবের মধ্যে সবচেয়ে দামি মহিলা ছিলা, এত সম্পদ ছিল তোমার, আমার মহাব্বতে খোয়াইছো, তোমার একটা দামি কাপড় আমি কি দিতে পারি না, মরার সময় একটা ভালো কাফন দিতে পারি না।
না আম্মা জান ডাক দিয়ে বলেন, এই দামি কাপড় চাই না, এই দামি কাপড়ের আমার দরকার নাই, আমি বিশ্বাস করি আপনার দেহ মোবারকের জামা যদি আমার শরীরের মধ্যে থাকে গো, এই কবর কবর থাকবে না, জামার উসিলায় কবর জান্নাত হয়ে যাবে।
আম্মা জান ডাক দিয়ে বলেন, এই দামি কাপড় চাই না, এই দামি কাপড়ের আমার দরকার নাই, আমি বিশ্বাস করি আপনার দেহ মোবারকের জামা যদি আমার শরীরের মধ্যে থাকে গো, এই কবর কবর থাকবে না, জামার উসিলায় কবর জান্নাত হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। বাবাজি,
বাবাজি, আম্মাজান দুনিয়া থেকে চলে গেলেন,
আম্মা জান দুনিয়া থেকে চলে গেলেন,
ওনারে নবীজি হাত মোবারক দিয়ে কবরে নামায়া দিলেন, হুজুরের জামা মোবারকটা দিয়ে দিলেন, দাফন কাফন হয়ে গেল, নবী দাঁড়িয়ে রইলেন।
ওনারে নবীজি হাত মোবারক দিয়ে কবরে নামায়া দিলেন, হুজুরের জামা মোবারকটা দিয়ে দিলেন, দাফন কাফন হয়ে গেল, নবী দাঁড়িয়ে।
ওমরে ফারুক ডাক দিয়ে বলে, নবীজি গো, চলেন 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 যাই।
ওমরে ফারুক ডাক দিয়ে বলে, নবীজি গো, চলেন চলেন যাই।
নবী আমার ডাক দিয়ে কয়, না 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 না,
নবী আমার ডাক দিয়ে কয়, না না,
আমি লক্ষ্য করে দেখলাম কবরে তো এখনো ফেরেশতা আসে না।
আমি লক্ষ্য করে দেখলাম কবরে তো এখনো ফেরেশতা আসে না।
সুবহানাল্লাহ কোন। বাবাজি, দুনিয়ার মানুষ দুনিয়ার উপর থেকে কবরে ফেরেশতা দেখেনি?
বাবাজি, দুনিয়ার মানুষ দুনিয়ার উপর থেকে কবরে ফেরেশতা দেখেনি?
দেহে তো তুমি দিকো হ,
দেখে তো তুমি দেখো,
এবারে এই কাম করল, এটা শীতে পাইছে,
এবারে এই কাম করলো, এটা শীতে পাইছে,
এটা প্যাকেট প্যাকেট দেখো না তুমি একবারে।
প্যাকেট প্যাকেট দেখো না তুমি একবারে।
কি কথা কইতেছিলাম?
কি কথা কইতেছিলাম?
আরে তুই কথাটা মনে রাখছো?
আরে তুই কথাটা মনে রাখছো?
ওয়াজ বাদ দিয়ে কই শীতে দূরে লিছে, এটা মনে রাখছি।
ওয়াজ বাদ দিয়ে দূরে লিছে, এটা মনে রাখছি।
ফেরেশতা আইয়ানের কথা বলছি না, দুনিয়া থেকে মানুষ কবরের অবস্থা দেখে কিনা?
ফেরেশতা আইয়ানের কথা বলছি, দুনিয়া থেকে মানুষ কবরের অবস্থা দেখে কিনা?
দেখে না, কোনো আলেম দেখেনি, কোনো হুজুর, কোনো মাওলানা দেখেনি।
দেখে না, কোনো আলেম দেখেনি, কোন হুজুর, কোন মাওলানা দেখেনি।
যেহেতু ওইখানের খবর দুনিয়ার মাওলানা জানে না, নবী আমার দেখে কয় না কেউ আসে নাই, এতে বোঝা যায় নবী সাধারণ মানুষের মতো না, ঠিক কিনা কয়?
যেহেতু ওইখানের খবর দুনিয়ার মাওলানা জানে না, নবী আমার দেখে কয় না কেউ আসে নাই, এতে বোঝা যায় নবী সাধারণ মানুষের
কেউ যদি কয় নবী আমার মতো সুরের ইমান নাই, নবীর আমার মতো বলে কি নাই?
কেউ যদি কয় নবী আমার মতো সুরের ইমান নাই, নবীর আমার মতো বলে কি নাই?
নবীরে আমরা চিনি না, কিন্তু পাথরে চিনছে, গাছে চিনছে, মাছে চিনছে, রাস্তার মধ্যে কুকুর চিনছে, রাস্তার মধ্যে গাছে চিনছে, ঠিক কিনা বলেন?
নবীরে আমরা চিনি না, কিন্তু পাথরে চিনছে, গাছে চিনছে, মাছে চিনছে, রাস্তার মধ্যে কুকুর চিনছে, রাস্তার মধ্যে গাছে চিনছে, ঠিক কিনা বলেন?
আবু জাহেলের নাম শুনছেন না?
আবু জাহেলের নাম শুনছেন না?
দেখছেন নি?
দেখছেন নি?
হ্যাঁ, আবু জাহেলের একটা ছেলে ছিল আল্লাহওয়ালা, আবু জাহেলের একটা ছেলে ছিল নবীর সাহাবা ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দামি মানুষ, নবীর সাহাবা ছিলেন।
আবু জাহেলের একটা ছেলে ছিল আল্লাহওয়ালা। আবু জাহেলের একটা ছেলে ছিল নবীর সাহাবা ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দামি মানুষ, নবীর সাহাবা ছিলেন।
আবু জাহেল ছিল বদমাশ, নবীর দুশ্মন ছিলেন, নবীর কষ্ট দিত।
আবু জাহেল ছিল বদমাশ, নবীর দুশ্মন ছিলেন, নবীর কষ্ট দিত।
ইকরামা নবীর সামনে দাঁড়িয়ে বললেন, নবীজি আপনারে দেখলে আমার বড় মহব্বত লাগে, আমার বাবা আপনার সাথে বেয়াদবি করে, এটা আমার কলিজায় মানায় না নবী।
ইকরামা নবীর সামনে দাঁড়িয়ে বললেন, নবীজি আপনারে দেখলে আমার বড় মহব্বত লাগে, আমার বাবা আপনার সাথে বেয়াদবি করে, এটা আমার কলিজায় মানায় না নবী।
আপনি আসলে নবী, আপনার দেখলে মনে হয় আপনি নবী।
আপনি আসলে নবী, আপনার দেখলে মনে হয় আপনি নবী।
আমারও মনটা চায় কালিমা পড়ে মুসলমান হই, তবে আমার একটা জিনিস আপনার কাছে চাওয়ার আছে।
আমারও মনটা চায় কালিমা পড়ে মুসলমান হই, তবে আমার একটা জিনিস আপনার কাছে চাওয়ার আছে।
কয় কি?
কয় কি?
আপনি যে নবী, এটা একটা প্রমাণ দেখান আমার সামনে, যেটা দেখে আমি কালিমা পড়তে পারি।
আপনি যে নবী, এটা একটা প্রমাণ দেখান আমার সামনে, যেটা দেখে আমি কালিমা পড়তে পারি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবী আমার ডাক দিয়ে কয়, মরুভূমির ভিতরে কি দেখাবো?
নবী আমার ডাক দিয়ে কয়, মরুভূমির ভিতরে কি দেখাবো?
ইকরামা ডাক দিয়ে বলে, নবীজি ওই যে পাথরটা দেখা যায়, পাথরটাকে বলেন আসার জন্য।
ইকরামা ডাক দিয়ে বলে, নবীজি ওই যে পাথরটা দেখা যায়, পাথরটাকে বলেন আসার জন্য।
নবী কয়, তুমি যাও গিয়ে আমার কথা কই আওয়ার লাইগা।
নবী কয়, তুমি যাও গিয়ে আমার কথা কই আওয়ার লাইগা।
ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরের কাছে গিয়ে বললেন, পাথর রে, তোমারে কইছে আব্দুল্লাহর বেটা যাইতা, কইতে দেরি হইছে, মানুষের মধ্যে মানুষের মতো লাফায়া লাফায়া পাথর, বিশাল একটা পাথর, কয়েক মনের পাথর দৌড়াইয়া আমার নবীর কদমে আইসা হাজির।
ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরের কাছে গিয়ে বললেন, পাথর রে, তোমারে কইছে আব্দুল্লাহর বেটা যাইতা। কইতে দেরি হইছে, মানুষের মধ্যে মানুষের মতো লাফায়া লাফায়া পাথর, বিশাল একটা পাথর, কয়েক মনের পাথর দৌড়াইয়া আমার নবীর কদমে আইসা হাজির।
নবীর চরণেতে
নবীর চরণে
সারা জীবন আমি
সারা জীবন আমি
মাশাআল্লাহ নবীর চরণেতে
মাশাআল্লাহ নবীর চরণে
সারা জীবন আমি
সারা জীবন আমি
ভালোবেসে নবীজিকে ভালোবে
ভালোবেসে নবীজিকে ভালোবে, নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখব।
নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখব, নবীর চরণেতে
নবীর চরণে
সারা জীবন আমি।
সারা জীবন আমি।
ইকরামা ডাক দে বলে, নবীজি পাথর দেখলাম আপনার কথা শুনে দৌড় মারছে, আবার বলেন পাথরটাকে জায়গায় যাওয়ার জন্য দেখি যায়নি।
ইকরামা ডাক দিয়ে বলে, নবী পাথর দেখলাম আপনার কথা শুনে দৌড় মারছে, আবার বলেন পাথরটাকে জায়গায় যাওয়ার জন্য দেখি যায়নি।
নবী কয়, তুমি কও ওই পাথর যা, যে আগের জায়গায় যা।
নবী কয়, তুমি কও ওই পাথর যা, যে আগের জায়গায় যা।
কইতে দেরি হইছে, মানুষের মতো হাইটা হাইটা মন কি মন ওজনের পাথর জায়গায় গিয়া বলছি।
কইতে দেরি হইছে, মানুষের মতো হাইটা হাইটা কি মন ওজনের পাথর জায়গায় গিয়া পড়ছে।
ইকরামা কয়, আমি বিশ্বাস করি পাথর আপনারে চিনছে, আপনি নবী কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেয়।
ইকরামা কয়, আমি বিশ্বাস করি পাথর আপনারে চিনছে, আপনি নবী কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেয়।
নবী চিনছে, ঠিক কিনা বলেন?
নবী চিনছে, ঠিক কিনা বলেন?
তাহলে কেউ যদি বলে নবী আমাগো মতো, বুঝতে হবে দুই নম্বর মৌলবী।
তাহলে কেউ যদি বলে নবী আমার হবে দুই নম্বর মৌলবী, কথা কয় না নবী কারোর সাথে তুলনা হয়?
কথা কয় না গা? নবী কারোর সাথে তুলনা হয়? নবী আমার ডাক দিয়ে কয়, আমি লক্ষ্য করে দেখলাম ফেরেশতা আসে না, ওমর যাওয়া যাইত না।
নবী আমার ডাক দিয়ে কয়, আমি লক্ষ্য করে দেখলাম ফেরেশতা আসে না, ওমর যাওয়া যাইত না।
আমি বেগমের সাথে ওয়াদা করেছি কবরের প্রশ্নের জবাবগুলো দিয়ে যাব।
আমি বেগমের সাথে ওয়াদা করেছি কবরের প্রশ্নের জবাবগুলো দিয়ে যাব।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, একটা দৌড় দাও, আমার নবীর কদমে যাও, আমার নবীরে সালাম জানায়া বলবা, যেই নবীর প্রেমে আম্মাজান খাদিজা এত পরিশ্রম করেছে, গোটা জিন্দিগিটা একবারে বরবাদ করেছে নবীর প্রেমে, এই মহিলার এই মহাব্বতের দাম আমার নবী দেওয়ার দরকার নাই।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল একটা দৌড় দাও, কদমে যাও, নবীরে সালাম জানায়া বলবা, যেই নবীর প্রেমে আম্মা জান খাদিজা এত পরিশ্রম করেছে, গোটা জিন্দেগিটা একবারে বরবাদ করেছে নবীর প্রেমে। এই মহিলার এই মহাব্বতের দাম আমার নবী দেওয়ার দরকার নাই।
তিনটা প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়ে দিব।
তিনটা প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়ে দিব।
কোন সুবহানাল্লাহ। বাবাজি, নবীর প্রেমে যদি আপনি ফানা হয়ে যান, নবীর প্রেমে যদি আপনি পাগল হয়ে যান, নবীর আওলাদের প্রেমে যদি পাগল হয়ে যান, আপনাকে উচ্চ মাকামের মধ্যে জায়গা করে দিবে কে?
বাবাজি, নবীর প্রেমে যদি আপনি ফানা হয়ে যান, নবীর প্রেমে যদি আপনি পাগল হয়ে যান, নবীর আওলাদের প্রেমে যদি পাগল হয়ে যান, আপনাকে উচ্চ মাকামের মধ্যে জায়গা করে দিবে।
তাহলে কবর এমন একটা জিনিস, সাহাবারা পর্যন্ত ভয় পাইছে যে কবরে যাওয়ার আগে কবরে সামানা দরকার আছে নি?
তাহলে কবর এমন একটা জিনিস, সাহাবারা পর্যন্ত ভয় পাইছে যে কবরে যাওয়ার আগে কবরে সামানা দরকার আছে নি?
দরকার আছে।
দরকার আছে।
সামানা কি?
সামানা কি?
এই তো সব জানছ, হেসা করে কইছে ভাই এশা নামাজ পড়ছ, ওয়াজ তো এনে শেষ,
এই তো সব জানছো। হেসা করে কইছে এশা নামাজ পড়ছো, ওয়াজ তো এনে শেষ,
ওয়াজ করা লাগবা।
ওয়াজ করা লাগবে।
ওই এক মৌলবি গেছে, মৌলবীরা তো ওয়াজ না করলে মনে কিছু নেই না, মজা করতেছি, তুমি আবার কষ্ট পাইছ?
ওই এক মৌলবি গেছে, মৌলবীরা তো ওয়াজ না করলে মনে কিছু না, মজা তুমি আবার কষ্ট পাইছো?
কষ্ট পাই না।
কষ্ট পাই না।
এক মৌলবী এখন তো ওয়াজ না করলে মসজিদে ইমাম রাখে না, কেউ রাখবো?
এখন তো ওয়াজ না করলে মসজিদে ইমাম রাখে না, কেউ রাখবো?
গিয়ে যদি কয় আমি ওয়াজ জানি না, খালি ফুলাফাইন ফরায় আমার ইমামতি করাম, ও তোমার মতো মৌলবি দরকার নাই, ওয়াজ জানো না কি মৌলবি?
আমি ওয়াজ জানি না, খালি পোলাপাইন পড়ায় আমার ইমামতি করাম, তোমার মতো মৌলবি দরকার নেই, ওয়াজ জানো না কি মৌলবি?
তো এরকম এক হুজুর গেছে ওয়াজ করতো, মসজিদে ইমাম নিব, তো গিয়ে শুক্রবারে কইতাছে আমি কি ওয়াজ করবো আপনারা জানেন?
তো এরকম এক হুজুর গেছে ওয়াজ করতো, মসজিদে ইমাম তো গিয়ে শুক্রবারে কইতাছে আমি কি ওয়াজ করবো আপনারা জানেন?
তো ফুলাফাইন তোমরা মতো সব জিজ্ঞাসা দুইটা কয় জি হুজুর।
তো পোলাপাইন তোমরা জিজ্ঞেস দুইটা কয় জি হুজুর।
তো হুজুর কয় যেহেতু জানেন আর ওয়াজ করে লাভ কি?
যেহেতু জানেন আর ওয়াজ করে লাভ কি?
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো সভাপতি কয় তোমরা সিলেন দে উঠছো কিত্তা, সিলেন দে ওড়ানো বেটা ওয়াজ বন্ধ করে দিছে, সাবধান আগামী জুমা কিন্তু কবি না জানি।
তো সভাপতি তোমরা সিলেন দে উঠছো কিত্তা, সিলেন দে ওটার মধ্যে বেটা ওয়াজ বন্ধ করে দিছে, সাবধান আগামী জুমা কিন্তু কবি না জানি।
তো হুজুরে কইতেছে আগামী জুমায় কে আমি কি কম আজকে জানেন?
তো হুজুরে কইতেছে আগামী জুমায় আমি কি কম আজকে জানেন?
তো ফোলাফাইনে কহ কই বিপদ পড়তাম, তো আজকে কই জানি না।
কই বিপদ পড়তাম, আজকে কই জানি না, সবাই কই জানে না।
তো সবাই কই জানে না। তো হুজুরে কই যারা জানে না হেরার সামনে ওয়াজ করে কোনো লাভ নাই।
তো হুজুর কই যারা জানে না হেরার সামনে ওয়াজ করে কোনো লাভ নাই।
ওয়া আখির দাওয়ানা।
ওয়া আখির দাওয়ানা।
তো সভাপতি করে কি বেতা সিরা হুজুর, হ্যাঁ কইলো ওয়াজ করে না, না কইলো এক কাজ করবি আগামী জুমায় দুই ভাগ হইবি,
তো সভাপতি করে কি বেতা ছিরা হুজুর, হ্যাঁ কইলো ওয়াজ করে না, না কইলো এক কাজ করবি আগামী জুমায় দুই ভাগ হইবি,
এইডি কইবি ডাইন সাইডে জানি বাম সাইডে কইবি জানি না, দিয়ে মৌলবি কই যায় এটা।
এইটি কইবি ডাইন সাইডে জানি বাম সাইডে কইবি জানি না, দিয়ে মৌলবি কই যায় এটা।
তা আগামী জুমা যেমন আইসে আমি কি কমু জানেন?
তা আগামী জুমা যখন আইছে আমি কি কমু জানেন?
তো ডাইন সাইডে ফোলা পাই কই জি হুজুর, বাম সাইডে কয়।
ডাইন সাইডে ফোলাফাইন কই জি হুজুর, বাম সাইডে কয়।
তো হুজুর কি ফান্দ পড়ছে না?
তো হুজুর কি ফান্দ পড়ছে না?
তো হুজুরে দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে, খুব ভালো লাগছে আপনারা কথাবার্তা হইন না, তবে যারা জানেন যারা জানে না হেরারা জানাই দিয়েন।
তো হুজুরে দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে, খুব ভালো লাগছে আপনারা কথাবার্তা, তবে যারা জানেন না হেরা জানাই দিয়ে ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো 60 জন হইলে তো মাস শেষ নাকি?
তো 60 জন হইলে মাস শেষ নাকি?
কয় বেতনটা দেন আগে আমি বাইতে গিয়া।
কয় বেতনটা দেন আগে আমি বাড়িতে গিয়া, এই যে বেড়া গেছে আর তো ওয়াজ করা লাগবো, ওয়াজ তো শেষ, যে বেড়া যে কথা কইছে ওয়াজ করার দরকার।
এই যে বেড়া গেছে আর তো ওয়াজ করা লাগবো, ওয়াজ তো শেষ, যে বেড়া যে কথা কইছে ওয়াজ করার দরকার। আব্বাজিরা আমার, কবরে কি কি লাগবে?
আব্বাজিরা আমার, কবরে কি কি লাগবে?
ভালো আমল।
ভালো আমল।
আজকের ওয়াজ থেকে, গোটা ওয়াজ থেকে আপনি একটা জিনিস নিবেন, আপনার অন্তরকে পরিষ্কার করবেন।
আজকের ওয়াজ থেকে, গোটা ওয়াজ থেকে আপনি একটা জিনিস নেবেন, আপনার অন্তরকে পরিষ্কার করবেন।
আজকে থেকে হিংসা করা সব ওয়াজ দরকার নেই।
আজকে থেকে হিংসা করা সব ওয়াজ দরকার।
হিংসামুক্ত মানুষ আল্লাহর জান্নাতে জায়গা পাবে, সুবহানাল্লাহ বলেন।
হিংসা মুক্ত মানুষ আল্লাহর জান্নাতে জায়গা পাবে, সুবহানাল্লাহ বলেন।
কিন্তু হিংসা কাজ করে বেশি, কথা বলেন না।
কিন্তু হিংসা কাজ করে বেশি, কথা বলেন না।
আজকে থেকে আপনি বলেন আমি হিংসা করব, করবেন?
আজকে থেকে আপনি বলেন আমি হিংসা করব, করবেন?
আল্লাহ তুমি কবুল করো বলি আমিন।
আল্লাহ তুমি কবুল করো বলি আমি।
ইসলামী ভাইরা, আমি কোরআন থেকে আয়াতে কারিমা উঠাইছিলাম,
ইসলামী ভাইরা, আমি কোরআন থেকে আয়াতে কারিমা উঠাইছিলাম,
উঠাইতে গিয়ে আমি আয়াত উঠাইতে গিয়ে আমি কিন্তু আপনাদেরকে বুঝাইতে গিয়ে অনেক দূরে গেছি।
উঠাইতে গিয়ে আমি আয়াত উঠাইতে গিয়ে আমি বুঝাইতে গিয়ে অনেক দূরে গেছি।
কটা বাজে?
কটা বাজে?
11:30টায় কিন্তু মাইক ছাড়ার কথা আমার।
11:30টায় কিন্তু মাইক ছাড়ার কথা আমার।
খারাপ লাগতেছে না?
খারাপ লাগতেছে না?
সবচেয়ে ভালো লাগছে আজকে আমার, যে বেটা ঘুমানোর কথা হেবাড়ায় চাই রয়েছে, আপনারা থাকলে তাই না থাকলে নাই।
সবচেয়ে ভালো লাগছে আজকে আমার, যে বেটা ঘুমানোর কথা হেবারে চাই রয়েছে, আপনারা থাকলে তাই না থাকলে নাই।
কারণ হচ্ছে কিছু কিছু মানুষের কথা একবারে চোখ বুঞ্জে ওয়াজ করছে, চোখ খুলে দিয়ে কেউ নাই, একবারটা বই রয়েছে।
কারণ হচ্ছে কিছু মানুষের কথা একবারে চোখ বুঞ্জে ওয়াজ করছে, চোখ খুলে দিয়ে কেউ নাই, একবারে বলেছে, বক্তা খুশি হয়ে বলছে আমি অসন্তুষ্ট আপনার প্রতি, আপনি আমার আলোচনা শোনার জন্য বসে রয়েছেন, সবাই চলে গেছে, পাম দিয়ে না মাইক হলা, আমি
তো বক্তা খুশি হয়ে কইতাছে আমি অসন্তুষ্ট আপনার প্রতি, আপনি আমার আলোচনা শোনার জন্য বসে রয়েছেন, সবাই চলে গেছে, পাম দিয়েন না মাইক হলা, আমি আপনি মাইক ছাড়লেন আমি যাইতাম।
আপনি মাইক ছাড়লেন আমি যাইতাম।
তো আজকে আলহামদুলিল্লাহ সবাই আছে, আমি অন্তর থেকে খুশি, আল্লাহ কবুল করুক বলি আমিন।
সবাই আছে, আমি অন্তর থেকে খুশি, কবুল করে বলি আমি।
আমি যে কথাটা বলতেছিলাম, কবরে যাইতে কি লাগবে?
আমি যে কথাটা বলতেছিলাম, কবরে যেতে কি লাগবে?
আমল লাগবে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, নামাজ আদায় করে।
আমল লাগবে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, নামাজ আদায় করে।
নামাজ যদি কেউ আদায় করে, আল্লাহ কোরআনে বলছেন ওয়াকান হাক্কান আলাইনা নাসরুম মিনাল মুমিনিন, কোন মুমিন যদি হয়ে যায় আল্লাহ কখনো তাকে রিজিক দ্বারা দুনিয়াতে কষ্ট দিবে না।
নামাজ যদি কেউ আদায় করে, আল্লাহ কোরআনে বলছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরু মিনাল মুমিনিন, কোন মুমিন যদি হয়ে যায় আল্লাহ কখনো তাকে রিজিক দ্বারা দুনিয়াতে কষ্ট দেবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোন নামাজি মানুষ না খেয়ে থাকবে না, কোন নামাজি মানুষ জমিনে বেয়াদবি হবে না, কোন মুমিন মানুষ জমিনে ছোট হবে না, তার সম্মান বাড়াবে কে?
কোন নামাজি মানুষ না খেয়ে থাকবে না, কোন নামাজি মানুষ জমিনে বেয়াদবি হবে না, কোন মুমিন মানুষ জমিনে ছোট হবে না, তার সম্মান বাড়াবে কে?
নামাজ।
নামাজ।
আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আল্লাহ বলছে যিনি নামাজ কি করে?
আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আল্লাহ বলছেন যিনি নামাজ কি করে?
আদায় করে। আহা, নামাজ এমন একটা জিনিস, আপনি যদি নামাজ আদায় করেন আপনার ঘরে গায়েবীভাবে রিজিক বৃদ্ধি পাবে।
আদায় করে। নামাজ এমন একটা জিনিস, আপনি যদি নামাজ আদায় করেন আপনার ঘরে গায়েবী ভাবে রিজিক বৃদ্ধি পাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এটার কে বলছেন? আল্লাহ।
কে বলছেন? আল্লাহ।
এরপরে ছোট্ট একটা করে আমি শোনাই দিই যে রিজিক বাড়ে।
এরপরে ছোট্ট একটা করে আমি শোনাই দিই যে রিজিক বাড়ে।
সুলেমান
সুলেমান।